স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পুলিশ বলতেছে, ভিডিওতে দেখলাম, স্যার একটা মারি দুইটা আগায় আসে, একটা মারি হাসিনাকে সমর্থন করে সেই ভারতের গণরাজ্য করার জন্য গত সতেরো বছরের চেষ্টা করা হয়েছে। তার প্রমাণ তার প্রমাণ আজকে শেখ হাসিনা কোথায় বলেন তো, জোরে বলেন। ভারতের সমস্ত লোক এই কলকাতায়। আমি শুনেছি কাজী কেরামত কলকাতায়, আমি শুনেছি জিল্লুল হাকিম কলকাতায়, আওয়ামী লীগের বড় বড় নেতারা সব কলকাতায়। যে কয়টা ধরা ধরা পড়েছে তারা কপাল খারাপ ধরা পড়েছে, আর সবাই চলে গেছে ভারত। ভারত তাদের আশ্রয় দিয়েছে। আমরা bnp বলেছি আমরা স্বাধীন দেশ, আমরা লড়াই করে বুকের রক্ত দিয়ে এই বাংলাদেশ স্বাধীন করেছি। একাত্তর সালে আমরা আমাদের বুকের চাপ চাপ রক্ত দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছি, ভারতের ভারতের অঙ্গরাজ্য হওয়ার জন্য নয়। আমরা কি ভারতের অঙ্গরাজ্য হওয়ার জন্য স্বাধীন হয়েছি বলেন? আমরা পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছি। কেন? আমরা স্বাধীনতা চেয়েছি, আমরা মুক্তি চেয়েছি। আমার ছেলে মেয়ে চাকরি পাবে, আমার ছেলে মেয়ে গণতন্ত্র সেটা বুঝবে, এই কথা বলো না। আমার ছেলে মেয়েরা এইখানে লেখাপড়া করবে, লেখাপড়া শেষে চাকরি পাবে। আমার দেশের মানুষ মুক্ত কণ্ঠে কথা বলতে পারবে, আমার দেশের মানুষ মুক্ত কণ্ঠে তাদের অধিকারের কথা জানাতে পারবে। আমার দেশের মানুষ এইখানে গরিব মানুষ তারা তাদের ন্যায্য মজুরি পাবে। আমার দেশের কৃষক সে ফসলের ন্যায্য দাম পাবে। আমার দেশের শ্রমিক এইখানে তার উন্নত জীবন পাবে। আমার দেশের মানুষ এখানে বাঁচবে। এই আশায় আমরা সেদিন লড়াই করেছিলাম, যুদ্ধ করেছিলাম। সেই বাংলাদেশকে শেখ মুজিব এবং তার মেয়ে ভারতের অঙ্গরাজ্য করার জন্য উঠে পড়ে লেগেছিল। বাংলাদেশের মানুষ তা পছন্দ করে নাই। বাংলাদেশ থেকে শেখ হাসিনা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে রপ্তানি করেছে, পাচার করেছে। আপনারা দেখেন খবরের কাগজ, আজকের খবরের কাগজে আছে, প্রত্যেক দিনের খবরের কাগজে পাবেন শেখ হাসিনা, তার বোন শেখ রাহিনা রেহানা, তার ছেলে, তার মেয়ে, তার আত্মীয় স্বজন লক্ষ লক্ষ কোটি কোটি ডলার টাকা এই দেশ থেকে পাচার করেছে, বিদেশে নিয়ে গেছে। আমি সেদিন ফরিদপুর গেলাম একটা রুগী দেখতে, তা আমি ওইখানকার ডাক্তারকে বললাম, কোন পর্দাটা যেন দশ লক্ষ টাকা দিয়ে কেনা হলো আমি একটু দেখতে চাই। সে আমাকে দেখালো হাসপাতালের এই পর্দা, একটা পর্দার দাম পঞ্চাশ হাজার টাকা, একটা পর্দার দাম সাত লক্ষ টাকা, একটা নারকেলের দাম বিশ লক্ষ টাকা, একটা বালিশের দাম কত, এরকম লক্ষ লক্ষ টাকা লুণ্ঠন করে শেখ হাসিনা বাংলাদেশ থেকে নিয়ে গেল। এই লুণ্ঠন যদি না হয় বাংলাদেশের মানুষ হাসপাতালে চিকিৎসা পেত। এই লুণ্ঠন যদি না হয় বাংলাদেশের মানুষ সার, বীজ, কীটনাশক ওষুধ কেনার সময় ভর্তুকি পেত। এই লুণ্ঠন যদি না হয় বাংলাদেশের মানুষ অনেক সুযোগ সুবিধা পেত। এইখানকার এই স্কুল আরো কয়েকটা বিল্ডিং তৈরি হতে পারত, এইখানকার অনেক কিছু হতে পারত। এই লুণ্ঠন করে বাংলাদেশকে ফাঁকা করে দেওয়া হচ্ছে। বন্ধুরা আমার, তাই সেই অন্যায়ের কারণে আল্লাহর হুকুমে এই যে জগদ্দল পাথর শেখ হাসিনা, যারা মনে করছিল এই দেশ আমার, আমরা আর জীবনেও এখান থেকে যাব না, এইখান থেকে আমরা এইটা নিছি, এই বাংলাদেশে বসছি, আর আমরা যাব না, ভোটের দরকার নাই, কারো মতামতের দরকার নাই, গণতন্ত্রের দরকার নাই, আমাদের কারো দরকার নাই, আমরা একবার বসছি, আজীবন আমরা ক্ষমতায় থাকবো। শেখ হাসিনার বাবাও তাই মনে করছিল যে আজীবন ক্ষমতায় থাকবে। আজীবন ক্ষমতায় থাক, অসুবিধা নাই, কিন্তু মানুষকে রাজি খুশি করে থাকতে হবে নাকি? মানুষকে রাজি খুশি করে নাই, নির্যাতন করে রক্ষী বাহিনী দিয়ে, যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ তাদেরকে লেলিয়ে দিয়ে হাজার হাজার ছেলেকে হত্যা করে শেখ মুজিব ক্ষমতায় থাকতে চেয়েছিল, পারে নাই। শেখ হাসিনা তার বাপের চার গুণ, চার ডবল নির্যাতন বাড়ায় দিয়ে ক্ষমতায় থাকতে চাইল। আল্লাহ বললেন, দাঁড়া আমি দেখাই। তাই ছাত্ররা, আমাদের কোমলমতি বাচ্চারা, ছাত্ররা উঠে পড়ে লেগে বলল, আসেন দল মত নির্বিশেষে আমরা সবাই এই সরকারকে ক্ষমতা থেকে নামাই। পাঁচই আগস্ট আপনারা জানেন জুলাই এবং আগস্টে কি হয়েছে। ছাত্ররা দাবি করেছিল শুধুমাত্র বৈষম্য দূর করার জন্য। ছাত্ররা বলল যে বৈষম্য দূর করতে হবে, মানে কোঠা। কোঠা কি? কোঠা হচ্ছে যদি একটা চাকরি হয় সেইখানে মুক্তিযোদ্ধাদের জন্য রাখতে হবে তিরিশ পার্সেন্ট, অমুকের জন্য রাখতে হবে দশ পার্সেন্ট, তমকের জন্য রাখতে হবে পাঁচ পার্সেন্ট। এখন আমার ছাত্ররা বলে বিএ পাশ করার পরে তারা পরীক্ষায় পাশ করেও দেখে কোঠার কারণে তাদের আর চাকরি হয় না। ছাত্ররা বলল আমাদের কোঠা বাতিল করতে হবে, এই বৈষম্য বাদ দিতে হবে।
ছাত্রদের উপর গুলি করা হলো, ছাত্রদেরকে হত্যা করা হলো, একটা দুইটা তিনটা ছাত্রকে হত্যা করা হলো। আমার ছাত্রের রক্তের ঢাকা শহরের রাজপথ রঞ্জিত হলো। ঢাকা শহরের কালো পিচ ঢালা রাজপথ আমার বাচ্চার আমার সন্তানের রক্তে রঞ্জিত হয়ে গেল। তখন আমাদের মা বোনেরা বেরিয়ে এলো, আমাদের আমরা আমাদের পিতারা বেরিয়ে এলো, স্কুলের শিক্ষক, বুদ্ধিজীবী, ব্যবসায়ী, শ্রমিক, কৃষক সবাই রাস্তায় নেমে এলো। আমার সন্তানকে তুমি এভাবে হত্যা করতে পারো না। মারে কিভাবে মারছে দেখছেন? স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পুলিশ বলতেছে, ভিডিওতে দেখলাম, স্যার একটা মারি দুইটা আগায় আসে, একটা মারি দশটা আগায় আসে, তারপরেও তারা মানুষ মেরেছে। শেখ হাসিনা হাজার হাজার মানুষ জুলাই অক্টোবর মাসের এই আন্দোলনে হত্যা করেছে। মানুষ ফুসে উঠে তাই শেখ হাসিনাকে ক্ষমতা থেকে টেনে হিচড়ে নামিয়েছে। আপনারা জানেন এই রাজবাড়িতে, এই খানখানাপুরে গনি নামে একটা ছেলে মারা গেছে, জানেন? গনি, আমি বলেছি খানখানাপুরের ওই চত্বরের নাম দাও শহীদ গনি চত্বর, ঠিক আছে কিনা? ঠিক আছে। আমাদের গোয়ালন্দের, আমাদের বালিয়াকান্দিতে সাগর নামে একটা ছেলে মারা গেছে, আমাদের কালুখালীতে একটা ছেলে মারা গেছে। তিনজন কুরবান, তিনজন মানুষ এই জুলাই আগস্টের সংগ্রামে শহীদ হয়েছে। আপনি ভাববেন না যে কি মারাত্মক পরিস্থিতিটা কেমন ছিল, আপনি চিন্তাও করতে পারবেন না। আমরা ছিলাম ঢাকায়, ভয়ঙ্কর অবস্থা। আর্মি নামিয়ে দিল, বিডিআর নামিয়ে দিল, আর্মি, বিডিআর, পুলিশ একযোগে গুলি করে আমার সন্তানদেরকে হত্যা করলো। তার বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমে এই সরকারকে পতন করিয়েছে। শেখ হাসিনা দুপুরের খাবার খেতে পারে নাই। যারা অন্যায় করে, অত্যাচার করে, আল্লাহ যখন ইশারা দেয় তখন এক মুহূর্ত তার জন্য আর সুখকর থাকে না। খেতে পারে নাই, পালিয়ে চলে গেছে হেলিকপ্টারে করে কলকাতায়, ভারতের দিল্লিতে বসে আজও শেখ হাসিনা এইখানে ষড়যন্ত্র করছে। বন্ধুরা আমার, আমি আপনাদের একটা কথা বলি, এই এলাকায় অনেক অত্যাচার হয়েছে। কেরামত কাজী এমপি ছিলেন ছয়বার, ছয়বার কেরামত কাজী এই এলাকায়, এই রাজবাড়ী জেলায় সাধারণ মানুষের নিরাপত্তা দিতে পারে নাই। আমি কেরামত কাজীকে বারবার বলেছি, ছোট জায়গা, আমরা যার যার কথা বলি, আপনার কথা আপনি বলেন, আমার কথা আমি বলি, ছোট জায়গা, আমরা মিলেমিশে থাকি। বাংলাদেশের যেখানে যাই হোক এইখানে আমরা মিলে মিলেমিশে থাকি। আমি তিনবার রাজবাড়ী পৌরসভার মেয়র ছিলাম, আমি এমপি ছিলাম। কেরামত কাজীদের গুন্ডা পান্ডাদেরকে তাদের হৃদয়ে মনে হয় নাই যে উনি একজন সম্মানী মানুষ। আমার সিনিয়র নেতারা যারা ছিলেন তাদের প্রতি তাদের কোনো সম্মান তৈরি হয় নাই। তারা আমাদের সবাই হামলা করেছে, তারা আমাদের সবাই হামলা করে আমাদের নেতা কর্মীদের আহত করেছে। আঠারো সালের নির্বাচনের সময় সাড়ে তিনশো নেতা কর্মী পুলিশ গ্রেপ্তার করে রেখেছে। একটা নির্যাতন করে তারা ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছে। বন্ধুরা আমার, তাই আজকে আপনাদের সামনে প্রশ্ন, শেখ হাসিনা ক্ষমতার থেকে নেমে গেছে, আমরা কি চাই? আমরা চাই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটা নির্বাচন চাই না? মানুষ ভোট দেবে, যাকে মানুষ পছন্দ করে সে সরকার গঠন করবে। কয়েকদিন আমি একটা আগে আমি একটা টক শোতে গেলাম, আমাকে জিজ্ঞেস করলো যে আপনারা কি নির্বাচন চান? আমি বললাম নিশ্চয় চাই। বললো যে কেন চান? আমি বললাম চাই এই জন্যে, আমার সংবিধান বলছে, আমার বিবেক বলছে, মানুষ যাকে পছন্দ করবে সেই দেশ শাসন করবে। মানুষ যাকে পছন্দ করবে, নির্বাচিত করবে, সেই দেশ শাসন করবে। জোর করে ভোট ডাকাতি করে, ভোট চুরি করে, ভোট রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে করে, এইখানে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না, এইখানে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে না। এইখানে মানুষ ভোট দেবে, যাকে পছন্দ করবে সে দেশ চালাবে। এই হচ্ছে সারা পৃথিবীর নিয়ম, সারা পৃথিবীর নিয়ম। যাকে মানুষ পছন্দ করবে তাকে ভোট দেবে, সে দেশ চালাবে। আমরা বলেছি তাই দেশ, দেশের মালিক হচ্ছে জনগণ, দেশ হচ্ছে প্রজাতন্ত্রের একটি দেশ। এই দেশের জনগণ যাকে ভোট দেবে সেই এই দেশ চালাবে। যাকে ভোট দেবে সে এমপি হবে, যাকে ভোট দেবে সে এখানকার চেয়ারম্যান হবে। ভোট নিয়ে কথা আমরা বলেছি, মানুষের ভোট মানে হচ্ছে মতামত, তাই ভোট দিতে হবে।